নির্বাচন নিয়ে তারা আসলে শুধুই জল ঘোলা করছে। আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি তিনি শফিউল আলম, তিনি বলছিলেন যে তারা নির্বাচন তাদের যে কোনো সময় যখন দরকার তখন দিবেন, তারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, যে কোনো সিদ্ধান্ত নেয়ার ম্যান্ডেট তাদের আছে। অনেক রকম কথা তিনি বলেছেন, আমি ওই প্রসঙ্গগুলিতে যেতে চাই না। কিন্তু আজকে সেনাপ্রধানের সঙ্গে যে আমেরিকান তিন উচ্চপদস্থ কর্মকর্তা বৈঠক করেছেন, এই বিষয়ে যদি স্যার একটু কিছু বলতেন। তার আমি যেটি শুনতে পেয়েছি, এগুলি তো সুনির্দিষ্ট কেউ বলে না, যে কারণে অনেক সময় শোনা কথাকেই মূল্য করতে হয়, কারণ কথা তো বাতাস তৈরি করে না, কেউ না কেউ তৈরি করে কোথাও না কোথাও থেকে। সো যেটা শুনতে পেয়েছি স্যার, যে তারা তিনজনই চট্টগ্রাম বন্দর এবং মিয়ানমারের করিডোর দেওয়ার ব্যাপারে জাতিসংঘের যে সিদ্ধান্ত বা জাতিসংঘের যে অনুরোধ, সেটি রাখার জন্য সেনাপ্রধানকে চাপ তৈরি করেছেন।
দেখুন, নানান রকমের ঘটনা ঘটছে, বৈঠক, পাল্টা বৈঠক, এগুলো রিয়ালিটির অংশ, অস্বীকার করে কোনো উপায় নেই বা লাভও নেই। এখানে আপনার আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে পরাশক্তিগুলো কিন্তু যথেষ্ট মনোযোগ নিবদ্ধ করেছে। রাশিয়ান ফেডারেশন বলুন, পিপলস রিপাবলিক অফ চায়না বলুন, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। আর এর পাশাপাশি আপনার মার্কিন যুক্তরাষ্ট্র বলুন, যুক্তরাজ্য বলুন, ইউরোপীয় ইউনিয়ন বলুন, কিংবা ফর that matter Israel বলুন, সবারই কিন্তু দৃষ্টি আছে এই অঞ্চলের ওপর। তো সব মিলিয়ে আপনার পরিবেশটা থমথমে, এবং যেহেতু দুটি দেশের মধ্যে একটি দেশের সঙ্গে আমাদের সীমান্ত হারিয়ে গেছে, এবং যদি আরাকান আর্মি প্রিভেল করে যায় তাহলে চিরতরে হারিয়ে যাবে। তো সেই কারণে আমাদের জন্য এটা যথেষ্ট গুরুত্ব বহন করে, আমাদের মনোযোগী হতে হবে। এবং এই যে কোয়াগমেয়ার, তা থেকে আমাদের প্রতিবেশী শক্তি নিচয় কিভাবে বেরিয়ে আসতে পারে সে ব্যাপারেও কিন্তু আমাদের একটা ভূমিকা রাখতে হতে পারে। এখানে খলিল মহোদয় যতই যা কিছু বলেন না কেন যে এটি তারা করবেন, কে কি বললো না বললো তাতে কিছু যায় আসে না। আবার পররাষ্ট্রমন্ত্রী বা মন্ত্রী মর্যাদায় অধিষ্ঠিত উপদেষ্টা মহোদয় তিনি কিন্তু লুকওয়ার্ম একটা স্টাইলে চলবার চেষ্টা করছেন। সব মিলিয়ে পরিবেশ পরিস্থিতি যথেষ্ট ক্লামজি এবং কমপ্লেক্স।
ধন্যবাদ।
জি, জি। কিন্তু স্যার আমি উত্তরটা আপনার কাছে পেলাম না, বরং নতুন কিছু জানলাম, সেটি নতুন কিছু নয়, মানে আপনিও জানেন আর সবাই মোটামুটি কম বেশি জানে, যদি এখানে করিডোরটি দেয়া হয় সেক্ষেত্রে ভারত, রাশিয়া এবং চায়না এই তিন দেশ একজোট হয়ে তখন এটিকে প্রতিহত করবে এবং তখন আমাদের ভূখণ্ড হবে একটি প্লেগ্রাউন্ড, একটা যুদ্ধক্ষেত্র। এটি তো আমরা বুঝতেই পারছি, আপনি সেইটাই একটু ইঙ্গিতপূর্ণভাবে বললেন। কিন্তু আজকে যে আমেরিকান তিনজন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে সেনাপ্রধানের বৈঠকের বিষয়টি সম্পর্কে একটু হলেও ধারণা আপনি দেন।
যেটি অবশ্য অসমর্থ সূত্রে জানা গেছে যে সেনাপ্রধান সাফ জানিয়ে দিয়েছেন যে করিডোরের ব্যাপারে তাদের আগ্রহ নেই। আবার কেউ কেউ বলছেন যে যদি নিশ্চয়তা দেওয়া যায় যে রোহিঙ্গা শরণার্থীদের ফেরত নেওয়া হবে এবং তাদের নাগরিকত্ব প্রদান করা হবে, সেই স্বীকৃতি তারা অর্জন করবেন, তাহলে তারা কোঅপারেট করবেন। এরকম একটি ভাষণও শোনা গেছে।
হ্যাঁ, এটা আবার নতুন শুনলাম। এটা এটা আগে শুনিনি। যাই হোক, তাহলে এটা নতুন শুনলাম। সেই ক্ষেত্রে আমি এটাও শুনতে পেয়েছি কালকে, মানে এই সেনা সদস্যদের সঙ্গে কালকে যেই দরবার আছে, কালকে বলতে এই ভোরবেলায়, বাংলাদেশের ভোরবেলাতে যে দরবার আছে সেনা সদর দপ্তরে, সেই দরবারের পরে প্রধান উপদেষ্টার সঙ্গে সশস্ত্র বাহিনীর তিন প্রধান যাবেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে বা বৈঠক করতে কিংবা তাকে অবহিত করতে, হোয়াট এভার।
জি।
এই ব্যাপারে আপনার কাছে সুনির্দিষ্ট কিছু আছে?
দেখুন, যেটি শোনা যাচ্ছে যে কালকের দিনটা বা টেকনিক্যালি স্পিকিং আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা তুলনীয় ৩রা নভেম্বরের ৩রা অগস্টের সঙ্গে। কারণ হচ্ছে এই যে ৩রা অগস্টই ফেট সিল্ড হয়ে গিয়েছিল শেখ হাসিনার, এবং যখন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সদস্যগণ এই সিদ্ধান্তে উপনীত হলেন যে কোনো অবস্থায় তারা জনগণের বিপক্ষে অবস্থান নেবেন না, অর্থাৎ তারা গুলি বর্ষণ করবেন না, গুলি চালাতে অস্বীকৃতি মতো একটি অবস্থানে তারা চলে গেলেন।
স্যার,
তারপরেই কিন্তু দেখলাম সবিষয়ে যে ডি ডে, অর্থাৎ যেই দিন এই ঘটনা ঘটবার কথা সেটি একদিন আগিয়ে আসলো, ৬ তারিখের বদলে ৫ তারিখ, এবং সেই ৫ তারিখেই সেই ফেটফুল ডে যাবতীয় যা কিছু মঞ্চস্থ হওয়ার তা হয়েছে, তা ইতিহাসের অন্তর্গত আমরা জানি। এখানেও সেরকম একটি বিষয় ঘটলেও ঘটতে পারে, who knows.
মানে আপনি কি কোনো কু কিংবা কোনো সামরিক শাসনের কথা বলছেন, মার্শাল লর কথা বলছেন?
দেখুন, এটি আপনার অতীত স্মৃতির অংশ এখন, কারণ মার্শাল রুল আর কখনো জারি করার সুযোগ নেই বাংলাদেশের মতো দেশে। যেটি হবে সেনা সমর্থিত অন্তর্বর্তী সরকার তৃতীয়টি, এটি ফিজিবল এবং সেই দিকেই সম্ভবত হাঁটছে আমাদের দেশ, slowly but surely,
Slowly but surely. তিনবার বলেন sir।
slowly but surely, slowly but surely, slowly but surely.
<laughs> কতদিন লাগতে পারে স্যার?
দেখুন, যখন ডি মুহূর্ত চলে আসে তখন ডানে বাঁয়ে কেউ তাকায় না, যথাসম্ভব দ্রুততার সঙ্গে যারা কুশীলব তারা ফিনিশিং টাচটা দিয়ে দেন।
রাইট। এখন আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। স্যার, আমাদের সঙ্গে ইউনূস সাহেব যোগ হয়ে গেছেন, আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে নিশ্চয়ই। তিনি বলছেন ফজলুর রহমান নতুন সেনাপ্রধান। এই কথাটা কিন্তু এই ইউনূস সাহেব আমাদেরকে বললেও আমি কিন্তু দিনভর এই কথাটি শুনেছি। এই ব্যাপারে আপনার কোনো আইডিয়া আছে স্যার?
দেখুন, আপনার এ ধরনের কানাঘুষো আজকে নতুন নয়, অনেকদিন ধরে চলছে, নানান রকমের লেখা প্রকাশিত হচ্ছে দেশের ভেতরে বাইরে, কিন্তু এর একটা সিংহভাগ অংশই মূলত আপনার ডিসইনফরমেশন ক্যাম্পেইনের অংশ। এখন অনেক সময় হয় কি, একটি পলিটিতে যারা বসবাস করছেন তাদের কনফিডেন্সটা শেকেন করতে হলে এ ধরনের ডিসইনফরমেশন ক্যাম্পেইন সাস্টেইন ভাবে পরিচালনা করতে হয়। আর আমাদের প্রতিবেশীরা সেরকম একটি ভূমিকায় হয়তো রত হয়েছে, সেই জন্য তাদের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া যথেষ্ট পরিমাণে সক্রিয় অন্তত এইসব বিষয়ে। ধন্যবাদ।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এখন আপনি যদি আমাকে তাহলে আরেকটা বিষয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সম্পর্কে বলতেন। আমি এমনটিও শুনতে পেয়েছি আমাদের দেশের আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী যে কোনো বিদেশি নাগরিক দেশের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকতে পারে না। সেক্ষেত্রে খলিলুর রহমান নিশ্চিতভাবে একজন বিদেশি নাগরিক, মানে তিনি আমেরিকান নাগরিক। সেই ক্ষেত্রে আমি এমনটিও শুনতে পাচ্ছি যে এটি নিয়ে আপত্তি জানাতে সেনাপ্রধান প্রধান উপদেষ্টার কাছে যাবেন কালকে বা আজকে এই দরবারের পরে। এই ব্যাপারে আপনার কোনো কিছু জানা আছে কিনা?
দেখুন, আপনার আমাদের যে ইতিহাস প্রতিরক্ষা মন্ত্রণালয়ে, সেখানে পদাধিকার বলে সবসময় আমরা দেখেছি যে সরকার প্রধান, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী বা মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দেখভাল করে থাকেন। এখন এরশাদ শাসনামলে আমার জানা মতে একজন প্রতিরক্ষা প্রতিমন্ত্রী নিয়োজিত হয়েছিলেন, অর্থাৎ বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা যিনি সাবালক মন্ত্রী বলে পরিচিত ছিলেন, মশিউর রহমান জাদু মিয়ার জ্যেষ্ঠ পুত্র শফিকুল গনি স্বপন, এবং তিনি ইন স্টাইল কাজ করতেন। আমি তার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত ছিলাম এবং পার্টিসিপেন্ট অবজারভারের মতো তার কার্যকলাপ প্রত্যক্ষ করার সুযোগ বা সৌভাগ্য আমার হয়েছিল। অর্থাৎ তিনি বলেই নিয়েছিলেন তার নিয়োগকর্তার কাছে যে তিনি এই মন্ত্রণালয়ে যতদিন দায়িত্বে আছেন তিনি সারা রাত কাজ করবেন, সারাদিন ঘুমাবেন, অর্থাৎ তার বাসায় অফিস করবেন। তিনি ওই প্রতিরক্ষা মন্ত্রণালয়ে গিয়ে চেয়ার টেবিল সাজিয়ে নর্মালি যেভাবে অফিস করা হয় সেটি করবেন না, এবং সেটি কথা কাজে তিনি মিল রেখেছিলেন। এখন তিনি বাদে এই প্রথমবারের মতো একজন বেসামরিক ব্যক্তি তিনি এই মন্ত্রণালয়ের যে জব ডেসক্রিপশন আছে তার মধ্যে মাথা দিয়ে বসেছেন। অর্থাৎ অধিকার বলে বর্তমানে মাননীয় প্রধান উপদেষ্টা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার কাজে সহায়তা করার জন্য আপনার অতিরিক্ত দায়িত্ব হিসেবে আমাদের মিস্টার রহমানকে সংযুক্ত করা হয়েছে। এখন মিস্টার রহমান বললাম এই কারণে, তিনি নিউ ইয়র্কে পরিচিত রজার রহমান হিসেবে আর বাংলাদেশে পরিচিত খলিলুর রহমান হিসেবে, একই ব্যক্তি ভিন্ন নামের পরিচয় তিনি হাজির করছেন। ফলে এটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং লেখালেখিও হচ্ছে বিস্তর, এবং পুরো দেশবাসী তাকিয়ে আছে এই সাগা বা ঘটনাটি কিভাবে আনফোল্ডেড হয় তার দিকে। ধন্যবাদ।
স্যার, আপনি অনেক কথা বলেন কিন্তু কিছুই বলেন না। তো আমি মানে খলিলুর রহমান থাকবেন কি থাকবেন না এই ব্যাপারে বলেন। আইনত তো তিনি থাকতে পারেন না, তিনি বিদেশি নাগরিক। এমনকি প্রফেসর ইউনূস তাকেও বলা হয় তিনি বিদেশি নাগরিক। তিনি, আপনি জানেন যে কংগ্রেসের অ্যাওয়ার্ড পেয়েছিলেন, যেটি সাধারণত আমেরিকান নাগরিকরা পান। তিনি বলা হয়েছিল তিনি প্রথম মুসলিম আমেরিকান যিনি কংগ্রেসের ওই অ্যাওয়ার্ডটি পেয়েছিলেন। এটি তার ইউনূস সেন্টারের যে ওয়েবসাইট সেখানেও এটি ছিল। তিনি যেদিন
এখন মজাটা হচ্ছে তিনি যখন প্রথমবারের মতো দ্বার পরিগ্রহ করেন, তাকে যে কন্ডিশন দেয়া হয়েছিল সেটি হলো তাকে স্ত্রীর ধর্ম গ্রহণ করতে হবে, এবং সেটি সম্মতি দিয়েই তাকে তার পরিগ্রহ করতে হয়েছিল। এবং তার যে ব্যালেরিনা প্রথম পক্ষের কন্যা, তিনি সেই ধর্ম প্র্যাকটিস করেন, এমনটি জানা গেছে। তো ফলে আপনার এখানেও কিছুটা মিল আছে আপনার রজার রহমানের সঙ্গে তার, এবং দুজনেই যেহেতু loyal to United States of America, America great, এই ধারণার সাথে, ধারণার প্রতি, ফলে বিশ্বস্ততার সঙ্গে মার্কিন জাতীয় স্বার্থ রক্ষার গুরু দায়িত্ব তাদের ঘাড়ে। হারকুলিয়ান জব, এবং ন্যাচারালি এটা কুসুমাস্তীর্ণ পথ নয়, কণ্টকাকীর্ণ, এবং মার্কিন যুক্তরাষ্ট্র চাইলে কিনা করতে পারে, আবার তার যে সীমাবদ্ধতা সেটাও কিন্তু হিসাবে নেওয়া দরকার। পৃথিবীটা এখন আর ইউনিপোলার নয়, মাল্টিপোলার একটা পৃথিবীতে পরিণত হয়েছে। সুতরাং সেই বিষয়টাও কিন্তু উড়িয়ে দিলে চলবে না বা ভুলে গেলে চলবে না।